আসসালামু আলাইকুম। সকাল আটটার সময় বাসার থেকে বের হলাম, এখন অফিসের উদ্দেশ্যে বের হলাম। আমাদের পানলি গ্রামে যে নবগঙ্গা ব্রিজ আছে, তো ব্রিজের অবস্থা দেখেন। অ্যাকচুয়ালি আজকে সত্য প্রবাহ মনে হয় চলছে, কোনো কিছু দেখা যাচ্ছে না। দেখেন কি অবস্থা। এই হলো আমাদের নবগঙ্গার উপর নবনির্মিত ব্রিজ। ব্রিজের এ পাশ ওপাশ কোনো কিছু দেখা যাচ্ছে না কুয়াশার কারণে। তো সেটা আর কি আপনাদেরকে দেখালাম। এখন আমার হাতের ঘড়িতে বাজে সাড়ে আটটা। তো দর্শক বুঝতে পারছেন কি অবস্থা। যেহেতু আমি এখন প্রতিদিন এই টাইমে অফিসে যাই, তো অফিসে যাওয়ার পূর্বে আর কি ভাবলাম এই বছরের প্রথম বেশি শীত পড়ছে আজকের দিনে এবং আজকেই প্রচণ্ড কুয়াশা, তো সেটা আর কি আপনাদের দেখালাম। এটা নদী, আর আমার গায়ের শীতের কাপড় চোপড় দেখে বুঝতে পারছেন আমার কত শীত লাগতেছে। তো যাই হোক প্রিয় দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।